রমজানের অফার আরো 40,000 টাকা ডিসকাউন্ট, 8,90,000।
দেন দেন আজকে, দেন আজকে
8,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
8 80 70 আজকে 70
জি ওকে, 16,70,000। 16,70,000-এর মধ্যে ওই পুরোনো কথা, কোনো কাজ থাকলে কাজগুলো আমরা করে দিব। 8,30,000
অফার প্রাইস
অফার প্রাইস, এটা 40,000 টাকা ডিসকাউন্ট, 6,90,000, 6,90,000, 6।
6 লাখ 90। এটা হচ্ছে ভুইগড়। আর আপনি এক ফার্স্ট চলে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে ভুইগড়। আর এইটা হচ্ছে দেলপাড়া বাস স্ট্যান্ড, আর পাশে হচ্ছে একটা এসবি গার্মেন্টস। অর্থাৎ আপনি এট ফার্স্ট চলে আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড হয়ে ভুইগড়, ভুইগড় হয়ে দেলপাড়া বাস স্ট্যান্ড। আর এসবি গার্মেন্টস বললে যে কাউকে চিনবে, যে কাউকে বলেন আপনি চিনবে। আর নারায়ণগঞ্জের মধ্যে বিশাল বড় একটা শোরুম, আর একের ভিতর সব বলা চলে, কারণ আপনি হাইস থেকে শুরু করে এক্স করোলা, জি করোলা সব ধরনের গাড়ি পাবেন, হিউজ কালেকশন আছে। আর আমাদের এই ভিডিওটা অনেকটা স্পেশাল একটা ভিডিও, কারণ রমজানের বিশাল অফার নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা থাকবে। আর অফার প্রাইসে যেহেতু গাড়ি থাকবে, কেউ মিস করবেন না। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর আমার সাথে আছেন মনির ভাই এবং সাথে আছেন আমাদের ভাতিজা নোমান। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যেহেতু রমজান মাস আইসা পড়ছে ভাই, আশা করি ইনশাল্লাহ ভালো একটা অফার থাকবে।
জি ইনশাল্লাহ থাকবে, অবশ্যই থাকবো। প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে আজকে এই ভিডিওটা দেখতেছেন এই Business 99 চ্যানেলের মাধ্যমে, এটা মনির কারার এবং নোমান কার্ডের ভিডিওটি। মনির কারার আর নোমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো এসবি গার্মেন্টসের সাথে। আপনি সাইনবোর্ড থেকে এসবি গার্মেন্টস কথাটা বললেই বাস নিয়ে এসে পড়বো রিক্সা বা অটোতে। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করবো গাড়িগুলো আপনার সাথে তুলে ধরার জন্য বা রিডিউস প্রাইস দেওয়ার জন্য। কোনো জায়গায় ভুলভ্রান্তি হলে অবশ্যই আপনারা সংশোধন করে নেবেন, আমাদেরকে কমেন্টসে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের এই কথাগুলো বা রিকমেন্ডগুলো রাখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, এই আশা আমরা ব্যক্ত করি। আজকে শুরু করবো এটা, এই গাড়িটা দিয়ে প্রথমে প্রাইভেট গাড়িটা দিয়ে শুরু করবো। আর আমার কাছে টিআরএস গাড়ি আছে, প্রিমিও নিউ শেপের আছে, এক্স করোলা আছে, কেয়ার 42 গাড়ি আছে। আজকের এই ভিডিওটা অনেকগুলো গাড়ি থাকার কারণে দুইটা ভিডিওতে বিভক্ত হইব। আপনারা একটা ভিডিও এখন পাইবেন, আর আরেকটা ভিডিওতেও কেয়ার 42 এক্স নোয়া প্রাইভেট কার পাইবেন এই চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলটা সার্চ দিয়েই আপনি ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন, আর সার্চ দিলে আপনি এই বাকি গাড়িগুলো দেখতে পাবেন।
সাবস্ক্রাইব ইনশাল্লাহ। এট ফার্স্ট প্রিমিয়াম দিয়ে শুরু করি,
এই প্রিমিও গাড়ি 2008-এর মডেল,
8-এর মডেল,
8-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, 8-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন। আপনার কাগজপত্রগুলো আছে 26-27।
26 27।
হ্যাঁ হ্যাঁ, red wine colour.
আচ্ছা, AC soft touch, AC soft touch, beige interior, push start, ঠিক আছে।
ব্যাকগ্রাউন্ডটা খোলো, ব্যাকগ্রাউন্ডটা খোলো।
এবং এটা সিএনজি এলপি
জি সুপারিয়র গাড়ি, হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা, জি সুপারিয়র,
এটা জি সুপারিয়র, একটা এ ক্লাস গাড়ি। আপনার ভিতরটা একবারে ফ্রেশ,
মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্ট্রি নাই। হ্যাঁ মনে হয়
একটা গাড়িতে কোনো হিটিং ইনসুরি পাইবেন না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ওকে, গ্লাস লাইট সব অরিজিনাল আছে না ভাইয়া?
জি জি জি,
এই যে ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, 2008-এর মডেল। এই যে দেখেন push start, AC soft touch, তারপর চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। কালার হচ্ছে red wine colour. Paper কত কত পাইবো ভাইয়া?
রেড ওয়াইন কালার। যে এর কেমন পেপার পাইবো 26-27, 26-27 পাইবো।
26-27। দাম কত ভাই?
আপনার 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা, রেড ওয়াইন কালার, 25টার ভিতরে বিস্কিট কালার, জি সুপরিয়র গাড়ি।
রমজানের অফার দিয়ে দেন
রমজানের অফার, এই গাড়িটার দাম চাইছি আমি 18,30,000 টাকা।
18-30,
18-30 রমজানের জন্য এটা 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 50,000 টাকা ডিসকাউন্ট করলাম, আপনার 18 লাখ, 17 লাখ 80, 17 লাখ 80।
17 লাখ 80,
আমি আরো 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম রমজানের জন্য, 17 লাখ 70।
70।
17 লাখ 70-এর মধ্যে যদি ওই পুরোনো কথাটা, যদি কোনো কাজ পান আপনার আইসা গাড়ি বের করে চালাইয়া ওই কাজগুলো সহ আমি করাই দিব।
আলহামদুলিল্লাহ, ওকে। এরপর আমাদের থাকবে একটা TRX
এটা TRX 200 বলো।
super GL,
হ্যাঁ, original super GL,
original super GL. এই হাইসটা দেখাবে আমাদের নুমান। হ্যাঁ নুমান বলো।
TRX 200 2006-এর মডেল, 2012-তে registration, full bed full ceiling, TRX 200।
আচ্ছা, এই যে ভিতরে ইন্টেরিয়রটা দেখেন আলহামদুলিল্লাহ। এবং এটা অরিজিনাল সুপার জিএল কিনা এটা কাউরে জিজ্ঞেস করা প্রয়োজন হবে না, কারণ নিজেরাই নিজেরা চেক করা যায়। অনলাইনে চেক করে আপনি নিতে পারবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। যারা সুপার জিএল হাইস চাচ্ছেন প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে। এটা এদিকে এসো, এদিকে এসো। এবং এটা হচ্ছে সিএনজি তো কনভার্সন করা আছে,
জি সিএনজি কনভার্ট করা, দুইটা বোতল লাগানো আছে এই জায়গায়, ডাবল বোতল।
ডাবল বোতল মাশাআল্লাহ। এই যে দেখেন কোনো প্রকার হিটিং হিস্টোরি আছে কিনা আপনারা ফিজিক্যালি এসে দেখতে পারবেন। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। আর প্রাইসটা আলহামদুলিল্লাহ আশা করি রিজনেবল হবে। আবার সিট কাভারগুলো নতুন পাবেন, একদম নতুন সিট কাভার পাবেন, অরিজিনাল সিট। সিলিংটা কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট কোয়ালিটিফুল। যারা ফুল রেডি একটা হাইস চাচ্ছিলেন আমরা বলবো এই হাইসটা আপনি দেখতে পারেন। প্রাইস একদম সীমিত প্রাইসে নিতে পারবেন। এবং পেপারস কত কত থাকবে মনির ভাই?
ভাই এটা হচ্ছে 2006-এর মডেল, আপনার হচ্ছে 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, অরিজিনাল সুপার জিএল গাড়ি। কেউ জানতে চাইলে কাগজ নিবেন, কাগজ নিয়ে সার্চ দিবেন, কিভাবে সার্চ দিতে হবে কেউ না জানলে কাগজটা চাওয়ার সময় ওটা বলবেন, ওটা আমি দেখাই দিব।
ওকে,
আর হচ্ছে কাগজপত্র 26, 26, 27, এটা নারায়ণগঞ্জের লোকাল লোকের গাড়ি, আমার বাড়ির পাশের লোকেরই গাড়ি। এই গাড়িটা আমি তাদের কাছ থেকে নিয়েছি ফার্স্ট পার্টি। গাড়ির দাম হইল আপনার 17 লাখ 30,
17 লাখ 30, রমজানের বিশাল অফার দিতে হবে নাকি ভাই?
50,000 টাকা ডিসকাউন্ট করে দিব,
থমকায় গেলেন বললাম না
50,000 টাকা ডিসকাউন্ট করে দিব। টিআরএস গাড়ি তো পাই না ভাই, তার মধ্যে একটা ফ্রেশ গাড়ি এটা, যাদের পুরো কমপ্লিট রেডি গাড়ি দরকার তাদের জন্য, যারা কিনা নিয়ে আস্তে আস্তে কাম করাইতে চান কম দামে, এটা তাদের জন্য না।
পাইছি।
একবারে ফিট রেডি গাড়ি নিবেন, চালাইবেন, আর 100 100 বডি যেমনে বললাম এমনি পাইতে হইব।
50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 16 লাখ 80।
কত দাঁড়াইলো দাম? 16 80, 70 আজকে 70।
জি ওকে, 16 লাখ 70। 16 লাখ 70-এর মধ্যে ওই পুরোনো কথা, কোনো কাজ থাকলে কাজগুলো আমরা করে দিব। আসেন
প্রচুর গাড়ি আছে আমাদের। এই ভিডিওটা কেউ টানাটানি করবেন না আর স্কিপ করবেন না। আর আমাদের এই পেজে যারা, এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। এরপর কে এক্স নোহা, ও X Corolla,
আবার X Corolla, X Corolla, X Noah দেখাবো, এক্স নোয়া দেখাবো, আছে এই ভিডিওতেই আছে। আর আগে এক্স করোলাটা দেখাই, 2005-এর মডেল, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25-26 কাগজপত্র, আপনার ফার্স্ট পার্টির গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
সিএনজি করা আছে, AC papers complete.
AC engine gear box 100 100 পাইবে এই গাড়িতে।
যারা এক্স করোলা চাচ্ছেন, আর যারা ফিল্ডার চাচ্ছেন, যারা এক্স নোয়া চাচ্ছেন, আমাদের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আপনি পাবেন, সব পাবেন। স্কিপ করলে হয়তোবা আপনি যে গাড়িটা খুঁজছিলেন হয়তোবা মিস হয়ে যেতে পারে। সিএনজি তো কনভার্সন করা আছে। এক্স করোলা আমরা দেখাচ্ছিলাম, চাকা এলো রিম থেকে শুরু করে সিলিং থেকে শুরু করে অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে, ফুল রেডি গাড়ি।
চারটা জায়গা একবার চমৎকার কন্ডিশনের ভাই।
জাস্ট নিবেন আর টাকা কামাবেন। আর যারা পার্সোনাল ইউজ করতে চান অ্যাভেলেবেল করতে পারবেন। এই গাড়ির দাম থাকবে আজকে রমজানের অফার প্রাইসে মাত্র বড় ভাই
হ্যাঁ, এটা 2005-এর এক্স করোলা, 2008-এর রেজিস্ট্রেশন, 25-26 কাগজপত্র, 1500 CC, AC engine gear box, fresh condition, 11 lakh 80।
11 lakh 80, আজকে 11.50।
ওকে, 11 লাখ 50। 11 লাখ 50-এর মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো করাই দিব।
আচ্ছা,
2001-এর কেয়ার 42, 2001-এর একের মডেল, 6 রেজিস্ট্রেশন, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
দুই দুই অরিজিনাল নিচে ফ্লোর না ভাই,
অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি।
এসি কমপ্লিট, সিএনজি করা, পেপারস আপডেট। যারা নিচা ফ্লোরের নোয়া খুঁজছিলেন বাট পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছিলেন, আপনারা মনির কারহাট একটু ভিজিট করতে পারেন। নারায়ণগঞ্জ দেলপাড়া বাস স্ট্যান্ড, এসবি গার্মেন্টসের পাশে আসলে হিউজ কালেকশন আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। যারা প্রাইভেটে কালেকশন চাচ্ছিলেন, নোয়ার কালেকশন চাচ্ছিলেন, এভরিথিং পাবেন। হাইস পাবেন, এক্স নোয়া পাবেন, কেয়ার বডির পাবেন, এক্সিও পাবেন, জি করোলা পাবেন। যারা স্পোর্টস কার চাচ্ছিলেন 5 লক্ষ টাকা বাজেটে যোগাযোগ করতে হবে, পাবেন, সব পাবেন। আর এই গাড়ির দাম আমরা আজকে কত দিব? 2001-এর মডেলের নোয়াটা আবার ভাই
হ্যাঁ, 2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 26 26 26 26, হ্যাঁ 26 26। এটার দাম হচ্ছে 7 লাখ 30
অফার প্রাইস
অফার প্রাইস, এটা 40,000 টাকা ডিসকাউন্ট, 6 লাখ 90, 6 লাখ 90, 6 লাখ 90-এর মধ্যে কোনো কাজ দেখাইতে পারলে কাজগুলো আমি করাই দিব।
6 লাখ 90। ওকে, যারা আমাদের সাথে আছেন, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আমরা মনির কারহাট
আবার কেয়ার 42, আবার কেয়ার 42, 2005-এর মডেল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 25 26, সিএনজিতে কনভার্ট করা, এটা কোনো কাজ নাই, আপনার 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, কাগজপত্রগুলো 26-26।
আবার কেয়ার 42 5-এর মডেল, এটাতে কোনো কাজ আছে মনির ভাই? 26-26 কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা আছে।
জি
সিলিংটা যথেষ্ট ফ্রেশ মনে হচ্ছে, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে পাবেন। এই ভিতরে ইন্টেরিয়র কতটুকু ফ্রেশ, নতুন সিট কভার লাগানো আছে। এটা এসি
হ্যাঁ, স্টিকার মিস্টিকার লাগাই নাই, এগুলো লাগাই দিব, স্টিকার লাগাই দিব, কোনো যদি আরো কোনো থাকে টুকিটাকি থাকে ওগুলো করাই দেবো।
5-এর মডেল,
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26, নিচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি। এটার দাম চাইছি আমি 9,30,000 টাকা।
রমজানের অফার মাল।
রমজানের ওপর আরো 40,000 টাকা ডিসকাউন্ট, 8,90,000।
দেন দেন আজকে, দেন আজকে
8,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
8,90,000।
জি, এরপর দেখাবো একটা এক্সইউ জি ফিল্টার, আগুন, এক্সইউ জি ফিল্টার, এক্সইউ জি ফিল্টার, 7-এর মডেল, 11তে registration, 31 serial, push start, projection headlight, AC soft touch,
এবার আমাদের আগুন আগুন আগুন, AC touch. বাহ, কালারটা কিন্তু চমৎকার একটা কালার, হ্যাঁ দারুণ একটা কালার। ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ, সিএনজি করা, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, 31 serial, TV, back camera, all everything যথেষ্ট ফ্রেশ এবং কোয়ালিটিফুল মনে হচ্ছে। এই যে দেখেন সিলিংটা দেখেন যথেষ্ট ফ্রেশ এবং 2007-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। গাড়ি এত ফ্রেশ অ্যাভেলেবেল পাবেন না, এটা পার্সোনাল ইউজের একটা গাড়ি না ভাইয়া?
পার্সোনাল ইউজের গাড়ি, রাইট,
এবং এসি টাচ, পুশ স্টার্ট, চাকা গোড়া দেখেন চারটা চাকা, প্যাকেট চাকা।
একবার প্যাকেট।
ভাইয়া দাম কত?
হ্যাঁ, এটার দাম হইলো, এটা 7-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, এই গাড়িটার দাম 13,30,000 টাকা।
রমজান মাস চলতেছে ভাই,
এটাও 30,000 ডিসকাউন্ট, 13 লাখ। 13 লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজ করাই দিব। 26-26 কাগজপত্র, 26-26 কাগজপত্র।
26-26। আচ্ছা এরপর কি থাকছে ভাইয়া? এরপর থাকতেছে একটা জি করলা।
এটা জি করলা, জি করলা জি একের মডেল, একের মডেল আপনার হচ্ছে 13তে রেজিস্ট্রেশন, একের মডেল 13তে রেজিস্ট্রেশন, এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা
এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এসি পেপারস অল ওকে,
জি, পেপারস গুলো আছে আপনার হচ্ছে 25-26,
25-26 কমপ্লিট, সিএনজি তো কনভার্সন করা আছে।
সিএনজিতে কনভার্ট করা আছে।
কোনো হিটিং হিস্ট্রি আছে মনির ভাই?
আপনি কোনো হিটিং স্ট্রিট পাইবেন না ইনশাল্লাহ।
দুটো পেটগুলো দেখেন কত ফ্রেশ এবং উডেন,
গাড়িটা একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, প্রাইভেট ইউজারের গাড়ি, একবারে ফ্রেশ।
মাশাআল্লাহ। এটা এসির পারফরম্যান্স কেমন থাকবে ভাই?
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স 100-100 পাইবো। আমি তো বলি সবসময় আইসা চালাইবেন, চালাইয়া কোনো ত্রুটি থাকবো নোট করে তারপর আমার সাথে কথা বলবেন।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
2001-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26, জি করলা, আপনার এটা 9,50,000, ওভার প্রাইস 9,20,000, 9,20,000, 9,20,000-এর মধ্যে যদি কোনো কাজ থাকে আমি কাজগুলো করাই দিব।
অফার প্রাইস দেবেন 9.20, 9,20,000। এরপর হবে আমাদের এক্স নোহা, এক্স নোহা
এক্স নোহা 2002-এর মডেল, 2-এর মডেল, আপনার 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র 26-27, কাগজপত্র 26-27।
26 প্লাস 27।
এটা কি সেমি পাওয়ার ডোর ভাইয়া?
না, এটা সেমি পাওয়ার নাই,
সেমি পাওয়ার নাই না? সিটগুলো হচ্ছে অরিজিনাল, নতুন নতুন সিট কভার লাগানো আছে, সিলিংটাও ফ্রেশ, এবং এটা সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, গ্লাস এটা অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, 51 সিরিয়াল একটা গাড়ি। এই যে দেখেন সিএনজিতে কনভার্সন করা আছে, সিলিংটাও ফ্রেশ আছে, কোনো মায়ের খোলা কাটা আছে ভাই?
এটা না, এটা ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা, জি রিকন্ডিশন ইনস্টল করা।
রিকন্ডিশন। আচ্ছা
আপনি আমার এখানে মায়ের দরের কোনো গাড়ি পাইবেন না, দুই একটা গাড়ি থাকলে আমি সাইডে মেরে রাখি, হ্যাঁ ওটা বলে দিই আমি যে একটু কাজ হইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার বক্স যেহেতু রিকন্ডিশন লাগানো, তার মানে এই গাড়িটা ভালো পাবে নাকি ভাইয়া?
ইনশাল্লাহ ভালো পাবো বাবা। গাড়ি চালাইবো, চালায় তারপর গাড়ি দেখে নিব।
প্রাইস কত যাচ্ছে মনে ভাই?
2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র 26-27, ফার্স্ট পার্টির গাড়ি। এটার প্রাইস চাইছি আমি 10,80,000 টাকা।
ছোট করে বলে দেন,
এইটা আজকে 40,000 ডিসকাউন্ট, 10,40,000।
রমজান মাস চলতেছে। হ্যাঁ,
10,40,000-এর মধ্যে পুরনো কথা, আবার আসবেন, গাড়ি চালাইবেন, গাড়ি চালায় কোনো কাজ থাকবে নোট করবেন, নোটগুলো করার পরে আপনি কাজ করাইয়া তারপর গাড়ি নিয়ে যাবেন। এই আরেকটা গাড়ি দেখেন,
আমরা কিন্তু অলরেডি মোটামুটি কিছু গাড়ি দেখানোর চেষ্টা করছি, এটা কিছু গাড়ি বলা চলে, কারণ মনির কারণে এত পরিমাণ গাড়ি থাকে, আমরা এই মুহূর্তে যে গাড়িগুলো দেখাইছি এটা বলা চলে কিছু গাড়ি।
জি ইনশাল্লাহ অর্ধেক গাড়ি দেখাইছি, বাকি গাড়িগুলো আরেকটা ভিডিওতে পাইবেন, এই চ্যানেলেই পাইবেন, এই চ্যানেলের সাথে থাকুন ইনশাল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওটি এখন দেখলেন, কোনো জায়গায় ত্রুটি পিছিয়ে থাকলে অবশ্যই আমাদেরকে সংশোধনের জন্য কমেন্টস করবেন অথবা ডাইরেক্ট ফোনে আমাদেরকে সংশোধন করে দিবেন। আশা করি গাড়িগুলো তুলে ধরতে পারছি এবং কোনো জায়গার মধ্যে যদি আরও কিছু জানার থাকে বা কোনো ভিডিও নেওয়ার জন্য থাকে আমাকে বলবেন, আমি পাঠিয়ে দিব, দেখা প্রিপারেশন নিয়ে আসতে পারবেন। যে শোরুমে এই গাড়িগুলো ক্রয় করবেন অবশ্যই নাম পরিবর্তন করে নেবেন। আমি নাম পরিবর্তন ছাড়া গাড়িগুলো বিক্রি করি না। নাম পরিবর্তন কোনো প্রবলেম থাকলে আপনার সময় দিই, 1 মাস 1.5 মাস 2 মাস সময় দিই, অবশ্যই নাম পরিবর্তন করে গাড়িগুলো নিজের নামে চালাবেন। আজকাল বেশি কথা বাড়াবো না, সামনে আগামীকাল থেকে রমজান রোজা শুরু, হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
রমজান চলতেছে অলরেডি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে থাকি এবং রমজানগুলো ভালোভাবে পালন করতে পারি, আপনারাও যেন পারেন এই জন্য দোয়া করি। এই জন্য রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।